হঠাৎ করে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ষড়যন্ত্রবাজরা, দুষ্ট চক্রের সদস্যরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত রয়েছে। যেমন গাড়ি ঘোড়ায় আগুন দিচ্ছে, গ্যারেজের ভিতরে আগুন দিচ্ছে, রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় নতুন করে ডাকাতি, সন্ত্রাসী কর্মকাণ্ড চালু করেছে। আমার কাছে এই কর্মকাণ্ডটি শুরু হওয়ার পরে কিছু বিষয় মাথায় এসেছে। প্রথমত কিছু বিষয় হচ্ছে ন্যাচারাল হচ্ছে যে মানুষগুলো এখন পুলিশ, প্রশাসন, আইন শৃঙ্খলা স্ট্রংলি না থাকার কারণে তারা সেই সুযোগটা নিচ্ছে। দ্বিতীয় বড় সুযোগটা যারা করছে সেটা হচ্ছে আওয়ামী লীগ তার এই দেশটাকে অশান্ত করার জন্য গোপনে বিভিন্নভাবে তারা এই ষড়যন্ত্র অব্যাহত রাখছে। তৃতীয় যে কাজটি আমার কাছে মনে হচ্ছে, আওয়ামী লীগের বাহিরেও এই সরকারের ভিতরে লুকিয়ে থাকা কিছু দালাল থাকতে পারে, যারা বিভিন্ন লেবাসে থাকতে পারে, বিভিন্ন তরিকায় থাকতে পারে। দেখতে মনে হবে আপনার মতো, আমার মতো, আপন মানুষ আপনার, কিন্তু ভিতরে ভিতরে তিনি চাচ্ছেন যে কোনো মূল্যে সরকার যাতে ব্যর্থ হয়, সরকারের কার্যক্রম ব্যর্থ হয় এবং আগেই ভালো ছিলাম এই শব্দটা সামনে নিয়ে আসতে পারে। তো আগেই ভালো ছিলাম বলতে যাকে বোঝানো হয় তিনি হচ্ছেন শেখ হাসিনা, যিনি বাংলাদেশের একজন খুনি, ডাকাত, সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারী, গুমকারী, হত্যাকারী, নিপীড়নকারী, র্যাবের ক্রসফায়ারকারী একজন নেত্রী শেখ হাসিনা। আমরা কখনোই শেখ হাসিনার মতো আগেই ভালো ছিলাম এটা বলার সুযোগ নেই, কারণ শেখ হাসিনার আমলটা সম্পূর্ণভাবে বাংলাদেশের ইতিহাসে সবচাইতে লজ্জাস্কর খারাপ অবস্থায় ছিল, যেটা আমরা কোনো শাসনের সাথে মিলিয়ে বলতে পারবো না আগেই ভালো ছিলাম। তবে হচ্ছে তো, বাংলাদেশের মানুষ চাচ্ছে শান্তিতে থাকতে, কিন্তু শান্তি তো পাচ্ছে না। জায়গায় জায়গায় সন্ত্রাসী হচ্ছে, জায়গায় জায়গায় ডাকাতি হচ্ছে, কেউ কেউ দলের মাধ্যমে করছে, কেউ কেউ দল ছাড়া করছে, কেউ কেউ ভিন্ন উপায়ে করছে, কেউ কেউ সুযোগ নিয়ে করছে, আবার কেউ কেউ ওই ভিনদেশি দালাল সেজে বাংলাদেশকে অশান্ত করার জন্য করছে। আজ আমি কথা বলছি ওই ভিনদেশি দালালদের সম্পর্কে। বাংলাদেশের জনগণ যদি সতর্ক না হয়, সরকার যদি সতর্ক না হয়, সরকার যদি মনে মনে ভাবে যে আমার যেভাবে ইচ্ছা সেভাবে করে যাব, আমি এভাবেই রাষ্ট্র চালাতে পারবো, কোনো দিন পারবেন না। আওয়ামী লীগকে পাশে রেখে পৃথিবীর কোনো শাসক নেই যারা তার রাষ্ট্র ব্যবস্থাকে সুন্দরভাবে চালাতে পারবে। আপনি যখন ভাবছেন এদেশের মানুষকে শাস্তি না দিয়ে কিভাবে সুন্দরভাবে দেশে এগিয়ে নিয়ে যাওয়া যায়, এটা বাংলাদেশের সাথে সুইট করে না। এ দেশটা মুগুর দিয়ে চালাতে হয়। যেখানে মুগুর প্রয়োজন সেখানে আপনি ঠান্ডা বক্তব্য দিয়ে বরং চোর ডাকাতদেরকে উচকে দিচ্ছেন, চুরি করার জন্য সহযোগিতা করছেন। যেখানে শক্ত ভাষা প্রয়োজন আপনি সেখানে শক্ত ভাষা প্রয়োগ না করে, বল প্রয়োগ না করে, আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর দমন না করে আপনি যদি সেখানে শব্দ চয়ন করে ঠান্ডা মাথায় বক্তব্য দেন, তাতে চোরেরা, ডাকাতরা এবং দুষ্কৃতিকারীরা আরো সুযোগ পেয়ে রাষ্ট্রকে অশান্তি করার চেষ্টা করছে। আমি বুঝি না সরকার কেন বোঝে না, আমার বুঝে আসে না গভর্নমেন্টের ভিতরে কি কোনো তদন্তকারী সংস্থা নেই যে কি শব্দচয়ন করলে বাংলাদেশের মানুষকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব? সাধারণ নাগরিকরা চায় শান্তি, সাধারণ নাগরিকরা চায় ঐক্য, সাধারণ নাগরিকরা চায় সুন্দর একটি দেশ। কিন্তু সাধারণ নাগরিকদের সেই ভালোবাসা নিয়ে যেই সরকার গঠন হয়েছে, সেই সরকারের মাথায় কি এটা আসে না? কি আসলে আপনার মাথায় এটা আসবে? আপনার বিবেক কি কাজ করে না যে 24 ঘন্টা আওয়ামী লীগ তার কোটি কোটি টাকা নিয়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করানোর জন্য চেষ্টা করে যাচ্ছে, একজন মানুষও তাদের সাথে নেই। ব্যর্থ হয়ে তারা আপনার দুর্বলতাগুলোকে সুযোগ নিয়ে জাতির কাছে অনলাইনে প্রোপাগান্ডা চালাচ্ছে, চুরি, ডাকাতি, হত্যা, সন্ত্রাস এগুলোর বিষয়ে। আপনি যদি এই জায়গায় সফল না হন তাহলে আপনার কোনো সফলতা কাজে আসবে না। এই সংবিধান বাংলাদেশের জনগণ চাবিয়ে চাবিয়ে খাবে না। বাংলার জনগণ একবেলা পান্তা ভাত আর ইলিশ মাছ কিংবা আলু ভর্তা খেতে চায়। এদেশের জনগণের কালচার এটাই, 3 মাসের মধ্যে ভুলে যায় যুদ্ধের কথা, 3 মাসের মধ্যে ভুলে যায় 2000 শহীদের ইতিহাসের কথা, 3 মাসের মধ্যে ভুলে যায় 50,000 মানুষকে অঙ্গ প্রত্যঙ্গ হানি হওয়ার কথা। এই দেশের মানুষ আপনার কাছ থেকে আর কিছুই শুনতে চায় না। তাদের একটাই দরকার, তার কি প্রয়োজন সেটা আপনাকে দিতে হবে। অতএব এই জাতির ক্লান্তি লগ্নে সরকারের একটা কাজই দিতে হবে, জনগণ কিভাবে ভালো থাকবে। কিন্তু আপনারা যখন সেটা না করেন, আমার হৃদয়টা ভেঙে চুরে চুরমার হয়ে যায়, ভাবতে অবাক লাগে। আওয়ামী লীগ যা চায় আপনিও কি তাই চাচ্ছেন? আওয়ামী লীগ চায় সন্ত্রাসী হোক, খুন হোক, গুম হোক, প্রতিনিয়ত মানুষের বাড়িতে ডাকাতি হোক, এবং হোক না শুধু এই হকা হওয়ার কাজগুলো আওয়ামী লীগের সেই সকল দালালরাই করছে যাদেরকে শেখ হাসিনা অবৈধ সন্তান হিসেবে বাংলাদেশে রেখে গিয়েছে, যারা বাংলাদেশে বসে আছে শুধুমাত্র এই সকল অপকর্ম করার জন্য। কারণ ওরা তো পালায়নি, ওরা তো সব যায়নি, আর ওদেরকে যাওয়ার মতো শক্তি বল প্রয়োগও তো আপনি করেননি। আপনি করেছেন কাউকে, বিশেষ বিশেষ ব্যক্তিকে ফ্লাইটে করে পাঠিয়ে দিয়েছেন, ইমিগ্রেশনের মাধ্যমে ক্রস করিয়ে দিয়েছেন, আর কিছু দুষ্ট যে সকল মানুষ চোর ডাকাত তাদেরকে বাংলাদেশে রেখে গিয়েছেন এবং তাদেরকেও আবার আইনের মাধ্যমে জেলেও নিচ্ছেন না, বিচারও করছেন না। তো দেশটা এভাবে তো চলতে পারে না। প্রিয় বন্ধুরা আমার, সে কারণে বলছি আজকের এই বাংলাদেশ এক কঠিন পরিস্থিতির মধ্যে এই সরকারই মনে হচ্ছে নিজেরা নিজেকে ডুবাচ্ছে। আমি এই সরকারের কাছে স্পষ্ট বার্তা দিতে চাই, আগামীর বাংলাদেশ যুবক তরুণ তরুণদের উজ্জীবিত বাংলাদেশ, যেই বাংলাদেশকে গঠন করার জন্য 24-এর গণ অভ্যুত্থান হয়েছে, বাংলার মানুষ শান্তির জন্য আপনাদেরকে বসিয়েছে, আপনাদের ভয় কিসের?
আপনাদেরকে যখন 5ই আগস্ট বাংলাদেশের জনগণ ভোট ছাড়া বসিয়েছে ক্ষমতায়, তখন কিন্তু 99% মানুষ, এমনকি 100% মানুষ বাংলাদেশে একমাত্র হাসিনা ছাড়া সবাই আপনাকে সমর্থন দিয়েছে। পৃথিবীর ইতিহাসে কোনো রাষ্ট্র ব্যবস্থা নাই যে এত জনসমর্থন নিয়ে কোনো সরকার হতে পারে। নোবেল লরিয়েট ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতকে আমাদের শক্তিশালী করতে হবে, কিন্তু ইউনূস সাহেবের হাতকে ইউনূস সাহেবের আশেপাশের লোকগুলো যদি শক্তিশালী না করে কেটে দেয়, তাহলে সেই হাত তো কোনোদিনই বাংলার মানুষের সুন্দরতম কল্যাণ কিছু করতে পারবেন না। এই রাজনৈতিক দলগুলো অনেক ক্ষেত্রে আপনাদেরকে সহযোগিতা করবে না। অতএব আপনাদেরকে একটা অপশন আছে হাতে, সেটা হচ্ছে কঠোরতা। কঠোর এমনভাবে হতে হবে, আপনার বক্তব্যের মাধ্যমেই চোর পালাবে, আপনার স্পিড দেখে ডাকাত পালাবে, আপনার ভয় পেয়ে এই সকল অপকর্ম থেকে তারা দূরে থাকবে। আপনি যদি বলে দেন নরম সুরে কিছু করেন তবে সাবধান, কারো যেন ক্ষতি না হয়, চোরের আবার ক্ষতি, ডাকাতের আবার ক্ষতি, ডাইরেক্ট পিলারের সাথে বেঁধে রাস্তায় বেঁধে প্রকাশ্যে তাদেরকে আপনি বিচার করুন, তখন এই দেশে সন্ত্রাস চাঁদাবাজরা মুক্ত হবে এবং তাদের হাত থেকে বাংলাদেশের মানুষ মুক্তি পাবে। কিন্তু আপনি সেটা না করলে আপনার এই সকল দুলাভাই শালামার্কা কথাবার্তা দিয়ে বাংলার জনগণের কিছুই আসে যায় না, কোনো উপায় নেই। এখন আমাদেরকে আগামীর বাংলাদেশকে যদি এই স্বাধীনতার চেতনাকে ধরে রাখতে হয়, দলগুলোকেও এগিয়ে আসতে হবে। অনেক দল মনে মনে হাসেন আর ভাবেন আমাদেরকে ছাড়া সরকার চলতে পারবে না, কোনো লাভ নাই, এই সরকার পড়ে গেলে আপনারও কোনো উপকার হবে না, কিচ্ছু হবে না। ক্ষমতায় আসবেন ভাবছেন এই তো কয়েকদিন, মোটেও না। এক সেকেন্ড আগেও শেখ হাসিনা ভাবে নাই যে শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে। যেই এক সেকেন্ড পরে যেই মহান রব্বুল আলামিন তাকে দেশ থেকে তাড়াতে পেরেছে, আপনার মতো একজন দুষ্ট মানুষকেও কিন্তু তাড়াতে পারে। অতএব কেউ ক্ষমতায় আসবো ভেবে সরকারকে অসহযোগিতা করা, দেশের মধ্যে নৈরাজ্য সৃষ্টি করা, এটা করবেন, তারা ভবিষ্যতের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবেন। আসুন দেশকে রক্ষার্থে সরকারকেও সকল রাজনৈতিক দল নিঃস্বার্থ সমর্থন জানিয়ে পাশে দাঁড়াই, আইন শৃঙ্খলা বাহিনী রক্ষা করি। আমরা যেভাবে 5ই আগস্টের পরে 8 দিন পর্যন্ত পুলিশ ছাড়া রাষ্ট্র চালিয়েছি, সকল থানা পাড়া মহল্লা আমরা পাহারা দিয়েছি, আগামীর বাংলাদেশকেও সুন্দরভাবে চালাতে আমাদেরকেই পাহারা দিতে হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। 28শে ফেব্রুয়ারি বাংলাদেশে একটি নতুন দলের আবির্ভাব ঘটতে যাচ্ছে। নতুন দল ইতিমধ্যেই কিভাবে হবে, তাদের মার্কা কি হতে পারে, নেতৃত্বে কারা আসতে পারে, সে ব্যাপারে তারা বেশ কিছু সংবাদ সম্মেলনের মাধ্যমে বাংলাদেশের মানুষকে জানিয়েছে। আমি প্রথমেই বাংলাদেশের নতুন দলকে জানাই উষ্ণ অভিনন্দন, ধন্যবাদ এবং মোবারকবাদ।
জুলাই বিপ্লবের সাক্ষী হয়ে থাকা আমার চিরসবুজ এই ছাত্রছাত্রী বন্ধুরা বাংলাদেশকে বিনির্মাণের জন্য যে শক্তিমত্তা নিয়ে রাজপথে ঝাঁপিয়ে পড়ে নতুন করে সাহসিকতার সাথে দল গঠন করতে যাচ্ছেন, সেটা অবশ্যই আমাদের জন্য একটি পজিটিভ সাইন। আমরা বিশ্বাস করি সাধারণ এই শিক্ষার্থীদের উদ্যোগে গঠিত হওয়া এই সংগঠনটি, এই দলটি দেশের নেতৃত্ব দিতে সম্পূর্ণভাবে সক্ষমতা অর্জন করবে এবং তারা বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে ভূমিকা পালন করবে। আপনারা জানেন নিশ্চয়ই, একটি দেশ তখনই সম্পূর্ণভাবে এক নায়কতন্ত্র কায়েম হয়ে যায় কিংবা স্বৈরাচার কিংবা ফ্যাসিস্টদের আবির্ভাব ঘটে যখন সেই দেশে গণতন্ত্র থাকে না, যখন মানুষের মুক্ত স্বাধীনতা থাকে না, যখন মানুষের স্বাধীনভাবে কথা বলার অধিকার থাকে না, যেটা আওয়ামী লীগ করেছিল। কিন্তু বাংলাদেশের বাকি সকল মানুষই বিশ্বাস করে এদেশের যে কোনো মানুষের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ ঐক্যবদ্ধভাবে এই দেশকে পরিচালনা করার অবশ্যই তার রাইট রয়েছে। আজকের এই সাধারণ শিক্ষার্থীরা সেই রাইট রক্ষা করার জন্যই তারা তাদের নতুন দল গঠন করতে যাচ্ছে। যারা এই দল গঠনে কষ্ট পাবে, সে যে হোক, সেই ব্যক্তিকে মনে করতে হবে সে কখনোই গণতন্ত্রে বিশ্বাস করে না। যে ব্যক্তি এই কাজটি করবে নিশ্চয়ই সেই ব্যক্তির ব্যক্তিগত দুর্বলতা রয়েছে। কিন্তু যারা সত্যিকার দেশপ্রেমিক, যারা সত্যিকার দেশের জন্য কল্যাণ চায়, ভালো চায়, তারা আরো বেশি বেশি দল যদি দেশের জন্য কিছু করে তাদেরকে welcome জানাবে। বিশেষ করে আজকের এই 24-এর গণ অভ্যুত্থান, বিপ্লব কিংবা শেখ হাসিনার পালিয়ে যাওয়া, আপনি যে নামেই বলেন না কেন, এই কাজটি সংগঠিত হয়েছে একমাত্র ছাত্র জনতার নেতৃত্বে। কিন্তু সহযোগিতা করেছে বাংলাদেশের সমগ্র রাজনৈতিক দল, শ্রেণী পেশার মানুষ, আলেম ওলামা, নায়ক গায়ক, শিল্পী সবাই। কিন্তু ফ্রন্টে ছিল আমাদের এই শিক্ষার্থীরাই। তারা কিন্তু এই সামনে থেকে নেতৃত্ব দিয়ে তারাই আজকের বাংলাদেশের জনগণকে একটি নতুন স্বাধীনতা দিয়েছে। তো যারা নতুন স্বাধীনতা দিয়েছে তারা কি বাংলাদেশ গঠনের জন্য দল করতে পারে না? তারা কি বাংলাদেশের মানুষের জন্য কথা বলতে পারে না? তাদের কি অধিকার নেই দেশটাকে সুন্দরভাবে গঠন করা কিভাবে যায়? তাদের কি অধিকার নেই বাংলার মানুষের মুখে হাসি ফুটাতে? তাদের কি অধিকার নেই তারা বাংলার মানুষকে নেতৃত্ব দিতে? যারা জুলাই বিপ্লব করে 36 দিনের মাথায় স্বাধীন বাংলাদেশ উপহার দিতে পেরেছে, তাদের অধিকার আছে বাংলাদেশের মানুষকে নতুন স্বপ্ন দেখানোর। দেখুন তাদের স্বপ্ন, দেখুন তাদের প্রস্তাবনা, দেখুন তাদের কর্মপদ্ধতি, দেখুন তারা সৎ পথে সৎ মতে আগামীর বাংলাদেশ চালায় কিনা।
যদি তারা না চালাতে পারে তাহলে সে ব্যর্থতা আপনার নয়, সেটা তাদেরই। কিন্তু তাদেরকে সেই স্পেস দেওয়ার জন্য আপনাকে, আমাকে, আমাদেরকে ভূমিকা পালন করতে হবে, তাদের পাশে থাকতে হবে, তাদেরকে সুযোগ করে দিতে হবে। ইয়াং জেনারেশনদেরকে উদ্বুদ্ধতার মধ্য দিয়ে তাদের নেতৃত্বকে জাতির কাছে ফুটিয়ে তুলতে হবে। সংকীর্ণ মন নিয়ে আর যাই হোক, অন্তত রাজনীতি হয় না। রাজনীতিতে সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে, দলমতের ঊর্ধ্বে উঠে, বৃহত্তর হৃদয় নিয়ে জনগণের সাথে মিশে যেতে হয়, সকলের সাথে মিশে যেতে হয়। আমি এই সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে প্রতিষ্ঠিত হওয়া এই নতুন দলের শুভকামনা শুধু করছি না, বরং তাদেরকে কিছু পরামর্শও দিতে চাই। বাংলাদেশে যে কোনো কিছু আপনি শুরু করেন না কেন, শুরুর দিনটায় আপনি ছোটই থাকবেন, বিচলিত হওয়ার কিছু নাই। ক্লাস ওয়ানে ভর্তি হয়ে কখনোই মাস্টার্স পিএইচডি একদিনে শেষ করতে পারে না। ওয়ানে ভর্তি না হলে সে কখনোই টুতে আর ভর্তি হতে পারে না। অতএব দল গঠন করলে আজকেই যে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় চলে আসবে এমনটাও যেমন সঠিক নয়, আর দল না গঠন করে কোনোদিন আপনি আসতেও পারবেন না। অতএব দল আপনি গঠন করেছেন, এটা আপনার জন্য যেমন শিক্ষার, দেশবাসীর জন্য শিক্ষার। আপনি কিন্তু অলরেডি আপনার এই রাজনৈতিক ক্লাসে ভর্তি হয়ে গিয়েছেন। এখন সম্মুখ পথ থাকবে অনেক কর্দমাক্ত, সম্মুখের সামনে থাকবে অনেক যুদ্ধ, সামনে আপনাকে লড়াই করে টিকে থাকতে হবে। আর বাংলাদেশ তো একটু বেশি লড়াই করেই আপনাকে থাকতে হবে। অতএব আপনাদেরকে কেউ যদি হতাশ করতে চায় আপনি হতাশ হবেন না, কেউ যদি নিরাশ করতে চায় আপনি নিরাশ হবেন না। আপনি যদি আপনার মূল চিন্তা চেতনার উপরে সত্যি এস্টাবলিশ থাকতে পারেন, তাহলে বাংলার জনগণ আপনাকে আজ হোক কাল হোক বেছে নিতে বাধ্য হবে। আর যদি আপনি সঠিকভাবে নিজের এই গিয়ার ধরে বসে থাকতে না পারেন, যদি আপনি সঠিকভাবে চালকের সেই সিঁড়িতে বসে আপনার বাহনটি চালাতে না পারেন, তাহলে সেটার জন্য আপনাকেই খেসারত দিতে হবে। মনে রাখবেন, বাংলাদেশ মুসলমানদের আধিক্যপূর্ণ একটি সুন্দরতম দেশ, যে দেশে সকল ধর্মপ্রাণের মানুষরা থাকে। ধর্মীয় বিষয়গুলোতে আপনাদের স্পষ্ট ক্লিয়ার মেসেজ জাতির কাছে থাকতে হবে। প্রগতিশীলতার নামে এমন না হয় যে আপনাদের কর্মকাণ্ডগুলো বিতর্কিত করে তারপরে আপনারা এই বাংলাদেশে কিছু ছোট বামপন্থী রাজনৈতিক দলের মতো যাতে আত্মপ্রকাশ না ঘটে। আপনার আত্মপ্রকাশের জন্য আপনি এক্সাম্পল হিসাবে নিতে পারেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকেও বাংলাদেশের প্রেক্ষাপট থেকে। উনিও কিন্তু একজন ব্যক্তি ছিলেন, সেই ব্যক্তি থেকে বাংলাদেশের একটি শাসন ক্ষমতার সর্বোচ্চ শিখরে পৌঁছেছিলেন শুধুমাত্র তার কিছু টেকনিকের কারণে, তার কিছু হৃদয় থেকে মানুষের প্রতি ভালোবাসার কারণে। দল কিন্তু তিনিও গঠন করেছিলেন ক্ষমতায় থেকেই।
অতএব তার এই ক্ষমতায় থাকা না থাকার মধ্য দিয়ে আপনাদের বিতর্কিত করে কেউ আপনাদের ক্ষতি করতে পারবে না। আপনারা ক্ষমতায় তো থাকবেন না। উনি দল গঠন করেছিলেন বিশেষ প্রেক্ষাপটে, আপনারাও দল গঠন করছেন বিশেষ প্রেক্ষাপটে। অতএব আপনাদের দল সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে বাংলাদেশের বিবেচনায় গিয়ে আপনাকে দলটাকে প্রতিষ্ঠিত করতে হবে। দ্বিতীয় যে কাজ, বাংলাদেশের বর্তমান যে ঘুণে ধরা রাজনীতি, এই রাজনীতি থেকে বের হয়ে আসতে হবে। সিনিয়রদেরকে শ্রদ্ধা করতে হবে, জুনিয়রদেরকে স্নেহ করতে হবে, সকল শ্রেণী পেশার মানুষদেরকে আপনাদের এই দলের ভিতরে মহা মিলন ঘটাতে হবে। শুধুমাত্র সংকীর্ণতার মধ্যে থেকে দুজন তিনজন পাঁচজনের মধ্যে দলটাকে সীমাবদ্ধ না রেখে জাতীয় পর্যায়ে সমগ্র দেশবাসীকে আপনার ইনক্লুড করার জন্য যে বিজ্ঞজন রয়েছে তাদেরকে পাশে ভিড়াতে হবে, পরামর্শ নিতে হবে, দিতে হবে এবং তাদেরকে কাজে লাগাতে হবে। যদি সেটা করতে পারেন হয়তো অল্প সময়ে জনপ্রিয়তার জায়গায় পুষতে পারবেন। যদি সেটা করতে দেরি করেন তাহলে হয়তো স্লো মোশনে আপনাকে আগাতে হবে, কিন্তু আপনার দল সফল হতেই হবে। আমি বিশ্বাস করি তরুণরা কখনো পরাজিত হয় না, তরুণরা কখনো শেষ হয়ে যায় না, তরুণরা কখনো ভেঙে পড়ে না। তরুণরা ভেঙে পড়ার কোনো ইতিহাস নেই, যেটা 24-এও ছিল না। অতএব আপনাদের ইতিহাস তো অনেক গৌরব উজ্জ্বল। এই বাংলাদেশের ইতিহাসকে যদি সত্যি আপনারা দেখেন তাহলে এই বাংলাদেশের মরহুম শেখ মুজিবুর রহমান সাহেবের উত্থানও যখন ছিল তখনও কিন্তু বিশেষ উদ্দেশ্যই ছিল মানুষের মুক্তির জন্য, স্বাধীনতার জন্য, লড়াইয়ের জন্য। সংগ্রাম যখন যারা করতে পেরেছেন তারাই সফল কাম হয়েছিলেন। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, তিনি কিন্তু বাংলার মানুষের জন্য সংগ্রাম করেই মহিমান্বিত হয়েছিলেন। শেরে বাংলা একে ফজলুল হক মহিমান্বিত হয়েছিলেন। আপনি পূর্বের যত যাবেন কেউই সহজে সবকিছু পায়নি। অতএব আপনারাও আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান থেকে শুরু করে পূর্ববর্তী সকল রাষ্ট্রপ্রধানদেরকে অ্যানালাইজ করে তারপরে আপনাদের এই সংগ্রামী পথকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবেন, সেটাই আমার প্রত্যাশা। বিদেশি রোল মডেল হিসেবে আপনি এরদোগানকে নিতে পারেন। কিভাবে একটি রাষ্ট্রে মুসলমানদেরকে আধিক্য প্রতিষ্ঠার মধ্য থেকেও সমগ্র জাতপাতের মানুষকে একত্রে চালানো যায়, কিভাবে সকল মানুষের মত সেখানে থাকা সত্ত্বেও ধর্মীয় মানুষগুলোকে স্বাধীনভাবে চলতে দেয়া যায়, এই যে একটি সুন্দরতম দেশ, সেরকম একটি স্বপ্নের সোনার বাংলাদেশ আপনাদের হাত দিয়ে গড়তে হবে। আসুন নতুন এই দলের প্রতি আমার শুভকামনা অব্যাহত রাখি। বাংলার মানুষকে এই দলের পাশে থেকে তাদের ভালো কাজগুলোকে সমর্থন কিংবা উইশ করার আহ্বান জানাই। পচা খারাপ কাজগুলো থাকলে সেগুলো থেকে বিরত থাকার আহ্বান জানাই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।